Hello guys, welcome back to my Bengali vlogging channel Puja's গ্যালারিতে। আজকেও চলে এলাম সকাল সকাল নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কি হতে চলেছে জানো? কি বলো? আজকে মাম্মামের জন্মদিন, হ্যাপি বার্থডে মাম্মাম। চলে আসলাম রেডি হয়ে মামার বাড়িতে। এখন বাজে বারোটা। আরও সকাল সকাল আসার কথা ছিল, কিন্তু আসতে একটু বেলা হয়ে গেল। তো এখনও মামা আসেনি, ওরা রেডি হচ্ছে। আমি আগে চলে আসলাম, কারণ বেলুন ফোলাতে হবে, সাজাতে হবে, অনেক কাজ। জন্মদিন বলে কথা, তাই না? সবাই আসবে, খুব বড় করে জন্মদিন হচ্ছে মাম্মামের। তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এবং আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। চলো এখান দিয়ে ভিডিওটা স্টার্ট করা যাক। ফোলাতে লেগে গেছে এখন, আমিও বেলুন ফোলানোই যোগ দেবো। এইদিকে দিদা করছে রান্না। কত বেলুন ফুলিয়েছি দেখো, এখনো অনেক বেলুন আছে। একটু একটু করে সাজানো শুরু করেছি। আমাদের বেলুন ফোলানোর পালা কমপ্লিট। এখন দেখো মাম্মাম বসে বসে বেলুন ফোলাচ্ছে। ও এই বেলুনটা নিয়ে আমরা যেই থেকে বেলুন ফোলাচ্ছি সেই থেকে একটাই বেলুন নিয়ে সেটাকে ফুলিয়েই যাচ্ছে। চলো ভাত খাবে, চলো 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 খেয়ে আসি। আমরা খেয়ে দিয়ে তারপরে সাজাবো, ঠিক আছে? দাদা ফোন করে বললো যে দাদা এসে সাজাবে, আমাদের হাতে বেশি হেল্প করবে, তো ভালোই হলো, সবাই মিলে হাতাহাতি সাজাবো। এখনো অনেক বেলুন ফোলানোর বাকি আছে, আর গাল পুরো ব্যথা হয়ে গেছে। নাপিতিও ফুলিয়েছে।
মামামকে এই ব্রেসলেটটা দেবো রূপোর। ডিজাইনটা খুব ভালো লাগলো আমার বেশ। কিন্তু ডিজাইনটা পুরোটাই মা চুজ করেছে। আমি এখন বেলুন ফোলাচ্ছি। আমি বলতে কি সবাই মিলেই বেলুনটা ফোলাচ্ছি, কিন্তু সাজানোর দায়িত্ব ছোটো মামা আমাকেই দিয়েছে যে তুই সকাল সকাল এসে তুই সাজাবি।
এই না হলে মেশো দেখো কত বড় বড় বেলুন ফোলাচ্ছে, দেখো
তোমরা পাচ্ছ না।
আমরা পাচ্ছি না। এতক্ষণ কোথায় ছিলে মেশো? আমাদের ফোলাতে ফোলাতে গাল ব্যথা হয়ে গেল। এ দেখো আমাদের গেট সাজানো হয়ে গেছে। আমাদের বলতে না, আমি সাজালাম গেটটা, সাজানো হয়ে গেছে।
ইতিমধ্যে ফুচকার গাড়িও এসে হাজির হয়ে গেছে। এখন ঝপাঝপ সবাই দাঁড়িয়ে ফুচকা খাবো আমরা। এইদিকে চলছে রান্না। রান্নার দায়িত্বে রয়েছে বাবা, উত্তম মামা আর সৌরভ দা। এরা রান্নার দায়িত্বে আছে। তো রান্না হবে, ফ্রায়েড রাইস হবে, আর মাংস কষা হবে, আর চাটনি, পাঁপড়, মিষ্টি এইগুলো তো রয়েইছে, সাথে সন্দেশ।
তোমাদের সাথে একটু আলাপ করিয়ে দিই, এটা হলো আমার বড় মামা আর এই যে বড় মামার মেয়ে। আজকে বড় মামার মেয়েরই জন্মদিন। বড় দুজন মিলে এখন ফুচকা খাচ্ছে, দেখো প্যাকেটে নিয়ে নিচ্ছে, ঘরে বসে খাবে, মানে শুকনো ফুচকা আর কি, দুজন মিলে খাবে। শীতকালে কোনো অনুষ্ঠান হলে এই কীর্তি হয়, জামা পরে তারপরে সোয়েটার গলাতে হয়। আমিও সোয়েটার গলিয়ে রেডি হয়ে গেছি। এইদিকে বড় মামির বাড়ির দিয়েও সব চলে আসছে এক একে, বড় মামির মা, বাবা, ভাই, ভাইয়ের বউ, দিদি, জামাইবাবু সব এক একে হাজির হয়ে গেছে। বড় বেলুনটা দাদাকে দিয়ে ফুলিয়েছি, বড় বেলুনের ভেতরে অভ্র ছিল, সব মুখে টুকে ঢুকে যাচ্ছিলো, আমি দাদাকে দিয়ে ফুলিয়েছি। এদিকে আমার মায়ের কাকার মেয়েরা সব একে একে চলে আসছে।
এখানে হাফ জিনিস ওর পেটে চলে গেছে, ওই দেখো এখনো খাচ্ছে।
এখন এসব খায়, এখন এসব খায়, এখন আশীর্বাদ করছে না তোমাকে সবাই? সবাইকে নমস্কার করবো সবাইকে।
ভালো কম হয়ে গেছে।
খাবো না এখন, এখন খেতে নেই। আমার পাপা না তুমি, তুমি আমার পাপা তো।
এই চামচটা হেভি লাগছে।
মা কি বলছে দেখো, মার সঙ্গে কথা বলা।
এবারে তোমার একটা শাড়ি তোমার সুন্দর, হ্যাঁ তুমি শাড়ি নেবে তো?
কিন্তু ছেড়ে দেবে।
এই উলুলু দাও।
শাঁখ বাজাও, শাঁখ বাজাও,
শঙ্করটা বাজাও, ওই তো নিচে নিচে।
ঠাকুমার ডাক,
হ্যাঁ
পয়সা নিয়ে বসেছে, পয়সা কোথায় হারিয়ে ফেলেছে?
উঠে দাঁড়া, কোমরে দেখ।
আবার নমস্কার দিতে বল।
এই
পঞ্চাশ টাকা দিচ্ছিস? রাখো, হাতে করে রাখো, কোচে রেখে দাও।
দে পয়সাগুলো আমার হাতে দে তাড়াতাড়ি।
নরো করো, নরো করো, নরো করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওদের ট্রেন মিস হয়েছে।
মামা বড় হয়ে গেছে, কত বড় হয়ে গেছে মাম্মা। হ্যাঁ মা, তুই বড় হয়ে গেছে।
ওই ধর, নমো কর, হাত জোর কর, নমো কর,
ওই দে,
হাত জোর কর, কোচরে টাকা দেখ।
নমো কর।
ওর হাতে দেবে।
বাহ, ওর হাতে দাও। মাম্মার ভালো কালেকশন উঠছে কিন্তু।
যদি হয় দুজনের কেউ যদি
ফুল ব্যাগ, বাহ।
টাকা এই জিনিস দেখ না মামা,
দেখি সামনেটা ঘোরাও, ফ্রোজেন খাও। ওরে বাবা, ওরে বাবা, ওয়াও।
যা যাচ্ছে করবে। এই যা,
আমরাও পদ আমরাও ইয়ে দিয়েছি একই জিনিস, ওই হাতেই আমাদেরটা খুলে দিয়েছে না কি বলো তো?
এই হাতে দাও।
এই যে আমাদেরটা,
চুড়িগুলো কোথায় দেখ, ওর হাতে লাগছে একে।
ওই
চুড়িগুলো কোথায় দেখ, ওর হাতে লাগছে একে।
ওই
পিসি পিসি আমার আইলাইনার লিপস্টিক হে মুছে সন্ধ্যা দেখে কি করেছে, টিপ টিপ করে সাজিয়ে দিয়েছিল।
না, ওই হাত
ও চুল তিন চার থেকে পাঁচবার বাঁধা হলো।
আর জামা কতবার তো সারাদিন খুলে যাচ্ছে তা ঠিক নেই। আমার একটু সরাই না বাবা, আমি তো পারি না।
এই গেম প্রসেনজিৎ দা ক্যামেরাম্যান এখন আসলো। পিঙ্কি দেখো ফুচকা খেয়ে এসে উহা করছে এখন ঝালে, ফুচকা খাওয়া কমপ্লিট।
কাকা কই? আমি তো খেলে দেখতে পেলাম না। ওই পাশে রাখো, ওই পাশে রাখো।
এদিকে একটু তাকাও,
এটা আশীর্বাদ করো।
তুমি একটু সরে আসো না।
আসো আসো বাবা, আসো আসো, দেখো দেখো। এই তো বাবা চলে গেছে বাড়ি।
ছেলে কই? ঠিক আছে,
দে দে।
এই হয়ে যাচ্ছে।
পায়েস খেতে হয়, পায়েস
আর এই ছোটটা কখন এসেছে? আমার সাথে ও কালকে আমাদের বাড়ি এসেছে।
টুপি খুলে দে।
কি অসুবিধা হচ্ছে? টান মারছে ঘরে, না কেক কাটা হবে।
এ কেক কাটা হয়ে গেছে।
নে পূজা ওঠ, পূজা ওঠ, সর সর সর, পূজা সর, সবার ধর তোল, যারা যাচ্ছে সবার তোল।
বড় ক্যামেরা।
হ্যাঁ, আরে না, পিয়ার হাসিটা দেখ, ও ফাটাফাটি।
দাঁড়াও, ঠিক আছে।
আরে না, ফাটাফাটি। ও কাঁদছে।
শঙ্কর কোথায় নিয়ে গেছে রে?
আশীর্বাদটা প্রায় শেষের মুখে, এখন কেক কাটতে নিয়ে যাবো। কেকটাকে আমি বাঁকের উপরে তুলে রেখে দিয়েছি, মামার দায়িত্ব দিয়েছে, কারণ মাছকে হাতেই পেলে মানে ও তুলে খাওয়াটা শুরু করে দেবে।
নমস্কার করো, হাত জোর করে নমস্কার করছি না সবাই রে। হ্যাঁ
তো বাচ্চাদের ঘর বুঝতেই পারছো, কেকটাকে উপরে তুলে রেখে কেকটা ইঁদুরে না খায় সেটাই।
এই এই ঠাকুরকে দিয়ে দে, পয়সা নিয়ে নেবে, ঠাকুরকে দে।
বাবু তোর মা তুই ওরে
বলো বাবা।
ওর নাতি বলে এই দিচ্ছে না বলে দে। তোর মারে বলছে এই এই। হ্যাঁ হ্যাঁ ওরা দিচ্ছে, তোমার দেবে। হ্যাঁ ওরা দেবে না, তোমার তোমার তুমি একটু নাও, তুমি একটু নাও, তুমি একটু নাও।
ও ও
আরে ওকে দাও।
খাওয়া শেষ হয়নি, ওরে দিতে বলছে। আর তুমি একটু খাও, তুমি একটু খাও একটু। তাহলে চলো চলো চলো, এবার রুটি।
স্টিকার দেওয়া, স্টিকার দেওয়া এখান থেকে। এই
এই জন্য বড়
আমার বর অনেক দেরিতে বাড়ি আসে,
একদিকে
বাড়ি আসতে সাড়ে নটা সাড়ে নটা বেজে যায়, সাড়ে নটা ওপার হয়ে যায় বাড়ি আসতে।
সেমই হয়েছে।
হ্যাঁ কি বলবো, অসুবিধা হবে না।
ব্ল্যাক ফরেস্ট
টিভি আরে আমি যেরকম টিভি আরে
আদর কইরা ডাকমু জান, কাছে একটু আইয়া যান, মনের কথা হই না যান, কি জাদুতে মারছে না মায় বান। আদর কইরা ডাকমু জান, কাছে একটু আইয়া যান, মনের কথা হই না যান, কি জাদুতে মারছে না মায় বান, কি জাদুতে মারছে না মায় বান। হাতটা ধরেন না, ভাব নিয়েন না, কেন চোখের ভাষা বুঝেন না, জ্বালা।
এই পড়ি পড়ি পড়ি
হ্যাঁ হচ্ছে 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 হচ্ছে
হচ্ছে ভিডিও হচ্ছে। Happy birthday happy birthday happy birthday. এই এই কেকটার ভেতর দিচ্ছিস কেন? এই কেকটার ভেতর দিচ্ছিস কেন?
দাঁড়া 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 দাঁড়া, কেকের মধ্যে পড়ছে।
তুলে নেওয়া হোক তারপরে। কি অবস্থা!
হ্যাঁ ব্যাস, তো বাবা খাইছে। এবারে স্প্রে ওড়া, স্প্রে ওড়া, স্প্রে ওড়া। হ্যাঁ
হয়ে গেছে।
ভিডিও করো, ভিডিও করো, ভিডিও ভিডিও কর।
এই দুই ভাই মিলে এক জায়গায় থাক।
অর্জুন, এ অর্জুন এখানে আয়, অর্জুন এখানে আয়। এ সুজাতা, এ সুজাতা, একাই খাচ্ছে।
ও
মেয়ের কাছে দাঁড়া, মেয়ের কাছে দাঁড়া।
দূর থেকে তোলো, কোথা থেকে তুলছো?
পূজা তোল, এবার তোল। সুজাতা কই? আমার গালে দাও,
মাকে দাও।
কাকার গালে দে।
তো আমার মা তুমি খাও।
এ আমাদের কিরে
এই মাসিরে দে, মাসি
ওকে
ভাই দে, ভাই দে, ভাই দে।
গায়ে লাগিয়ে দে, গালে লাগিয়ে দে, গালে দিয়ে দে।
ও এক একটুকুনি কেক কেটে, এই এক পিস কেক কেটে সরা।
বাবারা মার একটা ফটো তোল। কতজন বাবা আমার ভালো করে।
সবার শেষে আমি এখন ফুচকা খাচ্ছি। আমি ফুচকা খাওয়ার সময়ই পেলাম না। এদিকে সাজাতে গোজাতে কেক রেডি করো, আশীর্বাদ করো, সবাই ফুচকা খাওয়া হয়ে গেছে, আমার এখনও খাওয়া হয়নি। আমি আর মেশো এখন খাচ্ছি। মেশো বলছে চল তোর সাথে আমি ফুচকা খাবো। ফার্স্ট নাচটা শুরু করেছিল মাম্মা আর জিজু মিলে। এবার আমরা সবাই একে একে সব বাড়ির সবাই খুব নেচেছে, খুব এনজয় করেছি। কিন্তু এই নাচটা বাড়ির সবার মধ্যে সেরা ছিল, আমার বড় মেশোর নাচ। লোক নাচছে নাকি কারেন্টের শক লেগেছে কিছুই বুঝতে পারছি না। আমি ভিডিও করবো কি, হাসতে হাসতে সবাই গড়াগড়ি খাচ্ছে শুধু বড় মেশোর নাচ দেখে।
আমাকে ছেড়ে একা খেয়ে নিচ্ছে জিজু। হ্যাঁ,
এখন খেতে বসে পড়বো, কারণ বাড়িতে যেতে হবে। বাড়িতে যেতাম না, কিন্তু বাড়িতে যেতেই হবে, কারণ সেটা কী কারণে যাচ্ছি সেটা পরের ভিডিওতে জানতে পারবে তোমরা। তো শঙ্কর কাকা ভ্যান নিয়ে এসছে, শঙ্কর কাকার ভ্যানেই সবাই এসেছে, তো আমরা শঙ্কর কাকার ভ্যানে করেই চলে যাব। আর বাদ বাকি দাদা ওরা তো সাইকেল মাইকেল এইসবে করে চলে যাবে।
হোটেলটা শ্বশুর বাড়ি না, ওটা
পুচকি দেখো, আমি শুধু পুচকিকে দেখানোর জন্য করলাম এটা। দাঁড়াও, পুচকি একদম চাদরের তলায় জড়ো জড়ো একশো পুচকুর মাথায়। ও এ ঠাম্মাকে ধরে নে, ঠাম্মা পড়ে যাবে। ঘুমাচ্ছে কিন্তু ঠাম্মা, ওই তো কথা বলেছে, বেঁচে আছে। প্রায় ফাঁকা, আর কিছু কিছু লোক আছে এই বিরিয়ানির দোকানটা।
বলেই হলো বলে।
তো অবশেষে আমরা বাড়িতে আসলাম। তো ভিডিওটা এখানে এন্ড করবো। কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলো না। বাই বাই, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।